আসসালামু আলাইকুম, শুভ সকাল। কী অবস্থা সবার? তো ছোটোবেলায় এই বাটার বনটা অনেক খেয়েছি, মানে এই বাটার বনটার উপরে অনেক বেশি ক্রিম লাগানো থাকতো, স্কুলে যাওয়ার সময় খেতাম। ছোট মাছ দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব। এটার নাম হচ্ছে আদা জামির। এটা এভাবে টুকরো করে কেটে তারপর মাছ এভাবে ভাজি করে রান্না করে। এটা সিলেটের একটা ঐতিহ্যবাহী বা বলেন জনপ্রিয় খাবার। তো এভাবে কষিয়ে তারপর হচ্ছে রান্না করা হয় ছোট মাছটা। আর আজকে মাছের ডিমটা একটু অন্যরকম করে ভুনা করব। সেটা হচ্ছে সব মশলা দিয়ে মাখিয়ে তারপরে যে ডিমের মতো করে ভাজি করে এটাকে পিস পিস করে নিয়েছি। তো সেগুলোকে হচ্ছে মশলা দিয়ে কষিয়ে মাংসের মতো করে ভুনা করেছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সকাল সকাল এই যে চা নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য, আর সাথে ছিল এই বাটার বানটা। তো এটা হচ্ছে আগে ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় এরকম একটা বাটার বান পাওয়া যেত, অনেক বাটার লাগানো থাকতো, মানে ফুল ক্রিম দেয়া থাকতো পাশে। আর ওটা মানে আমার কাছে অনেক বেশি মজা লাগতো, চেটে চেটে খেতাম আর কি। তো হচ্ছে ওই বাটারের জন্যই আর কি এটা খেতে ভালো লাগতো, মানে সাইড দিয়ে একদম ভরানো থাকতো, অনেক বেশি হচ্ছে ক্রিম থাকতো, সেই ক্রিম থাকতো আর এটা হচ্ছে খেতাম। তো এটা খেয়েছি। আজকে মাছের ডিম ভুনা করবো, আর এই যে ছোট মাছ সেটা হচ্ছে রান্না করা হবে। এই জিনিসটাকে আদা জামির বলে, দেখতে অনেকটা লেবুর মতোই, তাই না? কিন্তু এটার হচ্ছে টেস্ট আলাদা। এটা এরকমের ছোট ছোট পিস পিস করে কেটে তারপর হচ্ছে যে ছোট মাছ দিয়ে রান্না করা হয়, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এইটার আলাদা একটা ঘ্রাণ আছে। এরকমের মশলাটা কষিয়ে তারপর এই যে পিস পিস করে কেটে রাখা আদা জামিরটা মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা ছোট মাছগুলো দিয়ে দিলাম। এটাকেও একটু নেড়েচেড়ে বেশ অনেকক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব আর কি। তো এটা হচ্ছে একটু ঝোল ঝোল খেতেই মজা লাগে, ভুনা ভালো লাগে না। তো তার জন্য এই যে ঝোল ঝোল করা হয়েছে। আর আদা জামিরটা দেখতে পাচ্ছেন অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এটা হচ্ছে ভাতের সাথে হচ্ছে খাওয়া হয়, ফেলে দেওয়া হয় না আর কি। মশলার একটা আলাদা ঘ্রাণ আছে। তো এই যে আজকে মাছটা একটু অন্যরকম করে ভুনা করব। সব মশলা, পেঁয়াজ, তারপর হলুদ, মরিচ, লবণ, তারপর বাটা পেঁয়াজ, রসুন সব দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে ডিমের মতো করে ভাজি করে নিয়েছি। তারপরে এটাকে পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কেটে নিয়ে তারপরে সব মশলা দিয়ে মাংসের মতো করে রান্না করা হবে। এটা খেতে কিন্তু অন্যরকম মজা লাগে। এর আগে আমি করেছিলাম ঝুরা ঝুরা ডিম, ওটাও বেশ ভালো লাগে খেতে, আর এটার স্বাদও অন্যরকম হয়। তো সবগুলো সুন্দর করে পিস পিস করা শেষ, এবার ভুনা করার পালা। আর এই যে আদা জামির দিয়ে ছোট মাছটা খেতে খুব মজা হয়েছিল। সবাই মিলে গরম ভাত দিয়ে অনেক মজা করে খেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল ছিল। আর এটা ছিল যে ডিম ভুনাটা, সব মশলা দিয়ে কষিয়ে তারপর সুন্দর করে ভুনা করা হয়েছে। এই ছিল আজকে দুপুরের খাবার। Thanks for watching. আল্লাহ হাফেজ।